ভিন রাজ্যের হিংসার ছবি টুইট বিজেপির রাজ্য সভাপতির, পাল্টা থানায় অভিযোগ দায়ের রাজ্য তৃণমূল কংগ্রেসের। মুর্শিদাবাদ কাণ্ডের জের ইতিমধ্যে তোলপাড় রাজ্য রাজনীতি, সেখানে উস্কানি ছড়ানো হয়েছে। ইতিমধ্যে রাজ্য কলকাতা পুলিশ এই ছবি পোস্ট করে বলেছেন এটা অন্য জায়গার ছবি, এই ফেক ছবি ছড়িয়ে রাজ্যে হিংসার উস্কানি দিচ্ছেন। ইতিমধ্যে সরব হয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেসের, বিশেষ করে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ। তারা আজ রাজ্যের বিভিন্ন থানায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিষেক মজুমদার, বসিরহাট দক্ষিণের বিধায়ক বসিরহাট সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রমিক রায় অধিকারী, বসিরহাট ১ নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শরীফুল মণ্ডল সহ তৃণমূল ছাত্র পরিষদ যুব তৃণমূল কংগ্রেস সহ নেতৃত্ব আজ বসিরহাট থানায় বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, সেখানে বলা হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায় ভিন রাজ্যের হিংসাত্মক ছবি ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছেন। পাশাপাশি রাজ্য বিজেপির নিজস্ব ফেসবুকে টুইট করেছেন, আবার ডিলিট করে দিয়েছেন। তিনি হিংসা ছড়াচ্ছেন, তাই আজকে আমরা লিখিত অভিযোগ দায়ের করলাম। আগামী দিনে আমরা মানুষকে সতর্ক করে দেব, কারোর কথার প্রয়োজন হবে না। ফেসবুক দেখে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করবেন না, উস্কানি ছড়াবেন না, প্রশাসন আপনাদেরই পাশে রয়েছে।
দিন ধরেই দেখছেন leader of opposition Suvendu Adhikari এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বিভিন্ন রকম প্ররোচনামূলক বক্তব্য দিয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছে। গতকাল বসিরহাট সম্পর্কে তারা ফেসবুকে আসা একটা ফেক পোস্ট আমাদের উদ্ধৃত করেন এবং ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য নেতৃত্বের নির্দেশে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রিকি অভিষেক মজুমদার সহ আমরা এখানকার কাউন্সিলর ভাস্কর, আমাদের যুবনেতা শ্রমিক সকলে মিলে আমরা থানায় তাদের বিরুদ্ধে এফআইআর করতে এসেছি। তারা সাম্প্রদায়িক ভায়োলেন্স, সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বসিরহাটে শান্তি শৃঙ্খলা রক্ষা করার পরিবর্তে সেই বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেক নিউজ ফেসবুকের মাধ্যমে প্রচার করে বসিরহাটবাসীকে অশান্ত করার জন্য বসিরহাটে শান্তির বাতাবরণ নষ্ট করার চেষ্টা করেছেন। তার বিরুদ্ধে আমরা এফআইআর করতে রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নির্দেশে আমাদের ছোট ভাই জেলা সভাপতি রিকি অভিষেক মজুমদারকে নিয়ে আমরা এসেছি। তার এখানে সরাসরি টুইট করেছেন এবং তিনি ডিলিট করেছেন, সেই টুইটের স্ক্রিনশট আমরা নিয়ে এসেছি, সেটা আমরা পুলিশের কাছে দেব।
বলছি কি, এই ছবিগুলো কি ভিন্ন
ক্ষেত্রে ফটোশপ করে বিভিন্ন অন্যান্য রাজ্যের করা ছবি বসিরহাট সাংগঠনিক জেলার নামে, বসিরহাটের নামে, রাজ্যের নামে চালিয়ে আমাদের বাংলাকে যেভাবে কলুষিত করার চেষ্টা করছেন, বাংলার শান্তির বাতাবরণ নষ্ট করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আজকে আমরা এফআইআর করতে এসেছি।
কার কার নামে?
দেখুন, কোনটা ফেক, কি ফেক। গোটা পশ্চিমবঙ্গের পরিস্থিতি যখন অগ্নিগর্ভ, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, মালদা মুর্শিদাবাদের বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, পরিস্থিতি যখন পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে, কেন্দ্রীয় বাহিনী নামাতে হচ্ছে, সেরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ধরনের মানুষের নজর ঘোরানোর বৃথা চেষ্টা করা একেবারেই বোকামো ছাড়া কিছুই নয়। কারণ পশ্চিমবঙ্গের মানুষ সব দেখছে, পশ্চিমবঙ্গে কিভাবে হিন্দু নিধন শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের আমলে। তাই সামনের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ প্রস্তুত হয়ে রয়েছে যে এই ধরনের নেতাদেরকে কিভাবে বাংলা থেকে বিতাড়িত করতে হয়।